মুখ্যমন্ত্রীর বক্তব্য ঘিরে তীব্র প্রতিবাদ বিশ্ব হিন্দু পরিষদের রাজনৈতিক জনসভাতেকে মমতা বন্দ্যোপাধ্যায় কার্তিক মহারাজকে রাজনৈতিক তকমা দিয়ে বক্তব্যের প্রতিবাদে মহকুমা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখালো বিশ্বহিন্দু পরিষদ আজ এলাকার সাধু ও সন্তদের সঙ্গে নিয়ে বিক্ষোভ দেখায় বিশ্বহিন্দু পরিষদ সাধু সন্তদের বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন তারাপিট মন্দিরের একাংশ পুরোহিতেরা ঘটনাটি বীরভূমের হাটে আজ রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখান সাধু সন্তরা পরে রামপুরহাট মহকুমা শাসকের কাছে একটি সারক্লিপি জমা দেন তারা বিশ্বহিন্দু পরিষদের পক্ষ থেকে সকল সাধু এবং মর্ধারী যারা আশ্রমবাসী তাদেরকে সঙ্গে নিয়ে এলাম কারণ কিছুদিন আগে যে বাজে কথা উচ্চারিত হয়েছে সেই তার প্রতিবাদ জানাতে আমরা সকলে মিলে পায়ে হেঁটে সাধুরা প্রত্যেকে পায়ে হেঁটে অর্থাৎ রামপুরহাটটা ঘুরে এসডিও অফিসে এসে এসডিওর হাতে এই প্রতিলিপি আমরা জমা দিলাম দাবি হচ্ছে যে অন্যায় যে কথাটি বলেছে তার জন্য এটা ভুল হয়েছে এটার জন্য ক্ষমা চাওয়া দরকার এটা ক্ষমা প্রার্থনা আমরা বাচ্চাবেলায় শিখেছি না ভুল করলে ক্ষমা চাইতে হয় তো সে ভুল করেছেন এ ক্ষমাটা চাইতে হবে আমাদের মিছিল হচ্ছে আজকে সনাতন ধর্মের উপর যে কুড়ি যুগর মন্তব্য আমাদের পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান করেছেন তার প্রতিবাদে আমাদের এই নিচে আপনারা হয়তো সবাই অবগত আছেন দিন কয়েক আগে উনি আমাদের সনাতন ধর্মের একজন সান কার্তিক মহারাজ যিনি মুর্শিদাবাদ বেল্ডাঙ্গায় থাকেন তার জন্য একটি অপমানজনক মন্তব্য করেছেন এবং তার নির্বাচিত বিধায়ক সনাতন ধর্মীদেরকে এক দু ঘন্টার মধ্যে কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়ার কথা বলেছেন সেক্ষেত্রে তিনি কিন্তু কোনো প্রতিবাদ করেননি এবার আমরাও মনে করছি যে আমিও একটা মন্দিরের সঙ্গে যুক্ত তারাপীঠ মন্দিরের সঙ্গে এটা আমার উপরও আক্রমণ নেমে আসতে পারে আমাদের মন্দিরের উপরে সেই কারণেই আমরা প্রশাসনকে জানিয়ে দিলাম যে যাতে শান্তি শৃঙ্খলা বিজয় বজায় থাকে সেই জন্যে আমাদের এই মিশিলে বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে আসা আজকে এখানে কী করে আজকে এখানে আমরা স্মারকলিপি দিলাম যে অপমানজনক মন্তব্য উনি করেছেন তার বিরুদ্ধে প্রতিবাদ করলাম সেই প্রতিবাদে স্মারকলিপি ওনাকে দিলাম আগামী দিনে যাতে এসডিও সাহেবকে দিয়েছি যাতে আগামী দিনে আর আমাদের সনাতন ধর্মের উপরে এরকম অবমানকর অবমাননাকর মন্তব্য কেউ না করেন এবং ছোটো হেওভাবে আমাদের সনাতনীদেরকে না দেখেন আমার নাম তন্ময় মুখার্জি আমি তারাপীঠ মন্দিরের সেবাই কারণ বর্তমান সময় বেশ কিছু বছর ধরে দেখা যাচ্ছে যে ভারতবর্ষ তো বাংলায় সন্ন্যাসীর সম্মান নাই সন্ন্যাসীর প্রতি শ্রদ্ধা নাই মানুষ কিছু মানুষ আছে যারা সন্ন্যাসীকে নিয়ে আসি মস্করা করে থাকেন সন্ন্যাসীর সাধনার তথ্য তারা জানেন না কিন্তু তিনি দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে